গরম গরম ভাতের সাথে গরম গরম পাট পাতার বড়া ভাজা দিয়ে ভাত খেতে কী যে অসাধারণ, যে কখনো খাননি সে অনেক কিছুই মিস করে ফেলেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Irin Parvin recipe. নিয়ে চলে আসলাম আরও একটা নতুন রেসিপি। পাট শাক দিয়ে তো অনেক রকম রেসিপি খেয়েছেন, পাট শাক দিয়ে ডাল, পাট শাকের ভাজি, পাট শাকের বড়া বানিয়ে একদিন খেয়ে দেখুন, অসাধারণ, এটার স্বাদ মুখে লেগে থাকবে। আশা করছি এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে, আর পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারেন। তাহলে চলুন পাট পাতার বড়া কিভাবে বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। পাট পাতার বড়া বানানোর জন্য আমি এখানে পাটের শাক নিয়ে নিয়েছি, আর পাটের শাকগুলো খুবই তাজা তাজা পেয়েছি। তো এতগুলো পাটের শাক লাগবে না, অল্প কিছু পাটের শাক নিলেই হয়ে যাবে পাট পাতার বড়া। আর বাকিগুলো আমি শাকের অন্য রেসিপি করে ফেলবো। তো দেখুন আমি কিভাবে বড়া বানানোর জন্য পাটের শাকটা কেটে নিচ্ছি। পাটের শাকের যে একটা ডাল আছে, আর ডালের একদম নিচের দিকে একদম কচি কচি পাতার একটা ছড়া আছে, এই ডালের এই আগার এই পাতাগুলোকে আমি ডাল সহ কেটে নিব। একটু ডাল নিয়ে নিতে হবে, নাহলে পারে বড়াগুলো বানাতে সমস্যা হবে। তো এরকম একটু ডাল সহ এই আগার পাতাগুলো আমি কেটে নিলাম। তো এভাবেই সবগুলো বড়ার জন্য পাতা কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পাট পাতার বড়া বানানোর জন্য পাটের শাকটা বেছে নিলাম। তো আমি এভাবে বেছে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমি সবগুলো নেই নাই, কিছু নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো এভাবে পাট পাতা বড়া বানানোর জন্য পাটের শাক বেছে নেবেন। আর এগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি 2-3 বার। পাটের শাকে অনেক রকমের পোকা থাকে, তারপরে ময়লা থাকে। আর এভাবে ছড়িয়ে দিয়ে রাখবো কিছু সময় ফ্যানের বাতাসে, যেন এই পাট পাতা থেকে এক্সট্রা পানিগুলো ঝরে যায়। এখন আমি একটা বেটার বানিয়ে নিব। আর এখানে আমি এরকম একটা চামচটা ভর্তি করে করে 3 চামচ চাউলের আটা বা গুঁড়া দিয়ে দিলাম। আর 3 চামচ এরকম ভর্তি করেই বেসন দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ডালের পেস্টও ব্যবহার করতে পারেন। এরপর এখানে হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচের থেকে একটু বেশি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য একটু কালো জিরা দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর অল্প অল্প পানি দিয়ে এই মিশ্রণটাকে একটা ঘন বেটার বানিয়ে নিব। পানিটা কখনো একসাথে দিবেন না, অল্প অল্প পানি দিয়ে এটাকে মাখিয়ে নিলে পারফেক্ট একটা বেটার তৈরি করা যায়।
আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন সেসব বন্ধুদের রিকোয়েস্ট করব ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। আর যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন সেসব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। সব সময় এভাবে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, অন্যকে দেখার সুযোগ করে দেন। কমেন্টস করে জানান আপনার কাছে এই রেসিপিটা কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। তো এখানে আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখুন এরকম হবে। যেহেতু আমি এখানে চাউলের গুঁড়ো ব্যবহার করেছি সেই জন্য চাউলের গুঁড়ো কিন্তু পানি টেনে নিবে। আর এটাকে রেস্টে রেখে দিলাম কিছু সময়ের জন্য। তারপর কিছু সময় পর ফিরে আসলাম, দেখুন ব্যাটারটা অনেকটা ঘন হয়ে এসেছে। আর এরকম ঘন একটা ব্যাটারি চাচ্ছিলাম, তো এটাকে একটু খুব ভালোভাবে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। তারপর এরকমভাবে পাটের পাতার এরকম যে একটা করে ডাল দিয়ে এভাবে ব্যাটারটা এই পাটের পাতাতে মাখিয়ে নিব। দেখুন সুন্দর করে পাটের পাতার সব জায়গাতে ব্যাটারটা খুব ভালোভাবে লাগিয়ে নিব। নিয়ে একটু উপর করে ধরে এটার যে এক্সট্রা ব্যাটার আছে এটাকে ঝরিয়ে নিতে হবে। তারপর এটাকে তেলে দিয়ে ভেজে নিতে হবে। তো আমি আগে থেকে চুলোয় তেল দিয়ে রেখেছি, তেলটা কুসুম কুসুম গরম হয়ে এসেছে। তো আমি একটু বেটার দিয়ে টেস্ট করে নিলাম। তো দেখুন তেলটা একদম পারফেক্ট। এখন এটা ভেজে নেওয়ার জন্য বেশি গরম তেলে কিন্তু এটা ভাজা যাবে না, এরকম গরম থাকতেই ভেজে নিতে হবে। তো আমি এখানে একটা পাট পাতার বড়া দিয়ে দিলাম। তো আপনার প্যানে যতটা জায়গা হবে, তো এগুলো বেশি একসাথে ভাজা যায় না, একটা দুটো করে ভাজতে হয়, নাহলে একটার সাথে একটা লেগে যাবে। তো এভাবে ছড়িয়ে দিয়ে যে কয়টা আসে সে কয়টা ভেজে নিতে হবে। তো আমি দুটো দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ভাজবো যেন মুচমুচে ক্রিস্পি হয় এই পাট পাতার বড়াগুলো। তো দেখুন এক পিসটা ভাজা হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিলাম, দিয়ে অপর পিসটাও ভেজে নিব। অপর পিসটাও দেখুন সুন্দর কালারে চলে এসেছে, ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নিব। তো এভাবে আমি উঠিয়ে নিলাম, নিয়ে একই প্রসেসে আরও দুইটা পাট পাতার বড়া আমি দিয়ে দিলাম এবং এগুলো উল্টিয়ে পাল্টিয়ে দুই পিসটা এরকম মোচমোচে করে ভেজে নিব। একইভাবে আমি সবগুলো পাট পাতার বড়া এভাবে ভেজে নিব। আর এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিলাম। তো বন্ধুরা দেখুন লোভনীয় পাট পাতার বড়া রেসিপিটা হয়ে গেল। আমি একটা প্লেটে সার্ভ করে দিলাম। আর আজকে দুপুরে গরম ভাতের সাথে এটা সার্ভ করেছিলাম, অসাধারণ হয়েছিল। আপনারাও কিন্তু একদিন এভাবে পাট পাতার বড়া বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখতে পারেন। আবার এটা বিকেলের নাস্তা হিসেবেও কিন্তু খাওয়া যায়, এমনি এমনি খেতেও অসাধারণ লাগে।
তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, আর ভালো লাগলে কমেন্টস করে জানাবেন রেসিপিটা আপনার কাছে কেমন লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে এইরকমই লোভনীয় রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।